তো গাইস চলে এসেছি প্রোগ্রাম স্পটে।
মায়েরা, যুবা ভাইয়েরা, বিভিন্নভাবে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
প্রোগ্রাম স্পটে চলে পেমেন্ট নিয়ে বাড়িতে যাব। আর প্রোগ্রামের শেষে এরা ডিজে চালিয়ে দিয়েছে, ডিজে গান চালিয়ে দিয়েছে। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমরা যাচ্ছি হচ্ছে সি বিচে, আমার একটা ফাংশান আছে, তো সেই ফাংশানে যাচ্ছি। তো আজকের আমরা কি করছি না করছি সব তোমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, ঠিক আছে? আর কোনো ভাই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি ব্লগটা। এই দেখো গাইস, এই যে আমি এখন আছি হচ্ছে ছোট রাক্ষসখালী যুধিষ্ঠির জানার ঘাট, ঠিক আছে? তো এই দিক থেকে আমরা এখন যাব, এই যে নদী পেরিয়ে যাব হচ্ছে ওইটা ওপারে হচ্ছে ব্রজবল্লভপুর। ব্রজবল্লভপুর থেকে আমরা ভ্যান ধরে তারপরে আমরা যাব হচ্ছে তোমার ওই যে কি বলে ওইদিকে হচ্ছে তটের বাজার। তো চলো সব কিছু ভিডিওর মধ্যে দিয়ে দেখতে হবে, ঠিক আছে? চলো শুরু করছি। হাই কর, ওই ভাই ভাই হাই কর, হাই কর। দেখো গাইস, এবার আমরা যাব।
আমি রাজুকে ফোন করে বলে দিই।
হাই করো,
এই নৌকা ছেড়ে দিল। হ্যাঁ, এইটা যাবে কি?
আসো আসো আসো।
আর ধরতে পারে সেই। হ্যাঁ,
এই তো দেখো গাইস, এটা কুকুর বাচ্চা, দেখো কমেন্টে বলবে। এই টাকা চলে এসছি এবারে, দেখতেই পাচ্ছ। এবার এইপারে ভ্যান ধরে যাব আমরা ব্রজবল্লভপুরে চলে এসেছি। এখান থেকে ভ্যান ধরে যাবো হচ্ছে পিকনিক স্পটে। চলো কন্টিনিউ করছি ভিডিওটা। চলে এসেছি প্রোগ্রাম স্পটে, চলে এসেছি। দেখো এই যে প্রোগ্রাম, হাই, দেখো চলে এসেছি প্রোগ্রাম স্পটে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সি বিচ। দেখতে পাচ্ছ এই যে প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম চলছে। দেখো কি চলছে এটা, কি চলছে এটা?
তো গাইস চলে এসেছি প্রোগ্রাম স্পটে।
মায়েরা, যুবা ভাইয়েরা, বিভিন্নভাবে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন,
প্রোগ্রাম স্পটে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া করে প্রোগ্রাম শুরু হবে।
কেউ পিকনিক করছেন,
দেখতে পাচ্ছ
কেউ এই প্রাকৃতিক অযথা বিলম্ব না করে আপনারা আমাদের এই শিবিরে অংশগ্রহণ করুন।
গাইস, এখানে খাওয়া দাওয়া হবে,
এরপরেই আমাদের
সব দাঁড়িয়ে আছে, খাবো এবারে,
অনুষ্ঠান রয়েছে। একেবারে আপনারা জানেন যে আমাদের
খাওয়া দাওয়া হবে এখানে।
এই অনুষ্ঠান
এদিকে এটা একটা প্রোগ্রামের আলাদা
সন্ধ্যা গড়িয়ে গেলেই এই অনুষ্ঠানের পরিসমাপ্তি আমরা দিনে দিনে
দেখতেই পাচ্ছ।
এর সৌন্দর্যের জন্য বিভিন্নভাবে প্রশাসনিকভাবেও কিছু উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, আগামী দিনে হবে। ফলে
এই দেখো ঝাঁটাচ্ছে, তারপরে এবারে খাওয়া দাওয়া শুরু হবে।
বিপুল পরিমাণ লোক এখানে উপস্থিত হবেন, কারণ আমরা জানি স্থানীয় অধিবাসী হিসেবে যারা বাড়িতে এখনো আছেন ওনারা দ্বিপ্রহরিক আহারের পরে এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হবেন। প্রচুর জন সমাগম ঘটবে। বিগত 1:25 অর্থাৎ 1:30 বাজে, আমাদের 2:30 পর্যন্ত চলবে, অর্থাৎ আর এক ঘন্টা আমরা আমাদের এই শিবির পরিচালনা করব।
পাতা দিয়েছে,
ফলে যারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, যারা মনে মনে ভাবছেন যে রক্ত দেবো কি দেবো না, আমরা বারংবার বিভিন্ন শিবিরে আপনারা শুনেছেন কোন রকম সমস্যা নষ্ট হয়ে যায়, সেই রক্ত একটি মুমূর্ষ প্রাণকে বাঁচিয়ে দেয় আপনার অজান্তেই।
কি দিয়েছে দেখো, ভাত,
ফলে আতঙ্কিত হওয়া যারা এখানে বেড়াতে এসেছেন তাদের উদ্দেশ্য আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ রইল যে আপনারা যেমন করে আজকের এই দিনটিকে সুন্দরভাবে
ডাল আর আলু ভাজা দিয়েছে। তো গাইস খাওয়া দাওয়া প্রায় শেষ, এবারে যাব হচ্ছে প্রোগ্রামের ইনস্ট্রুমেন্ট খাটাতে।
আপনারা আর বিলম্ব না করে আমাদের এখানে কর্মকর্তাগণ রয়েছেন, নাম নথিভুক্ত করিয়ে, কারণ সময় কিন্তু আর বেশি নেই, আমাদের শিবির আর বেশিক্ষণ আমরা চালাতে পারবো না।
এবার ওইদিকে প্রোগ্রাম হচ্ছে, ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে ওই যে স্টেজ আছে, ওইদিকে প্রোগ্রাম হবে, আমাদের ফাংশন হবে, ফাংশনে
আপনারা জানেন যে আমাদের ঘোষণাই আছে যে 2:30 অর্থাৎ 2:30 পর্যন্ত আমরা এই শিবির পরিচালিত করতে পারবো।
প্লে করতে হবে, অক্টাভে প্লে করতে হবে, ঠিক আছে।
কারণ রক্ত শুধু তো সংগ্রহ করলে হবে না, রক্তকে তার সংরক্ষণের ব্যবস্থা করতে হবে।
এই হচ্ছে প্রোগ্রাম স্পট, দেখতেই পাচ্ছ।
সেই রক্ত সংরক্ষণ করবার জন্য নির্দিষ্ট সময়ে ওগুলো ব্লাড ব্যাংকে পৌঁছতে হবে।
এবারে প্রোগ্রামে যাব, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।
যে কারণে আপনাদেরকে অনুরোধ করব, যারা স্বেচ্ছায় রক্তদান করতে আগ্রহী আছেন আর বিলম্ব না করে আপনারা এগিয়ে আসুন।
অনেকদিন পরে কিছুদিন আগে একটা ব্লগ নিয়ে এসেছিলাম, নৈহাটির ব্লগ নিয়ে এসেছিলাম। তো তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাবে আমাকে, আর একটু ক্ষমা করবে কারণ এখানে এত মাইকের সাউন্ড হচ্ছে, তো আমার ভয়েস যাচ্ছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
আমাদের শিবির অনুষ্ঠিত হচ্ছে, ডাক্তারবাবুরা রয়েছেন, আপনাদের শারীরিক চেক আপ করিয়ে, নাম নথিভুক্ত করিয়ে রক্তদান করুন, টিফিন গ্রহণ করুন, সার্টিফিকেট নিন এবং তৎসঙ্গে জলের গাগরা, অর্থাৎ আমরা যেটা বলি কলস, সেটি আপনারা সংগ্রহ করুন।
তো ভিডিওর মধ্যে আর অনেক কিছু দেখতে হবে, প্রোগ্রাম টোগ্রাম সব কিছু দেখতে হবে। তো চলো শুরু করছি ভিডিওটা।
সংগ্রহ করুন।
গাইস, তোমাদের এরিয়াটা একটু ভালো করে দেখাই।
কমল কর, তুমি যদি কাছাকাছি থাকো ভাই, আমাদের যে শিবির চলছে একটু কাছাকাছি আসবে।
এদিকে হচ্ছে পিকনিক স্পট, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত দোকান।
কমল কর,
ওইদিকে আমাদের প্রোগ্রামের স্টেজ পারফর্ম করতে হবে।
কমল কর।
আর এইটা হচ্ছে সি বিচ, মানে ব্রজবল্লভপুর একেবারে শেষ প্রান্ত সমুদ্র সৈকত। দেখতেই পাচ্ছ প্রচুর টুরিস্ট চলে এসছে এখানে। এখানে বেশিরভাগ লোকাল টুরিস্টটাই আসে বেশি, এখানে বাইরে টুরিস্ট খুব কমই আসে। বাইরের টুরিস্ট বলতে, বাইরের লোক বলতে এখানকার কোনো পরিচিত বা এখানকার লোকালয়ের যেসব বাড়িগুলো আছে তাদের বাড়িতে হয়তো কোনো কুটুম বন্ধুবান্ধব এসছে, তারা হয়তো এলো এখানে ঘুরতে, তো সেরকমই। তো বেসিক্যালি এখানে টুরিস্ট খুব কমই আসে, লোকাল মানুষগুলোই বেশি আসে, ঠিক আছে। তো আমাদের ভ্যানটা এমনিতেও দেরি করে দিয়েছে, কারণ রাস্তা খারাপের জন্য একটু প্রবলেম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন, ডাক্তারবাবু বলুন।
আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে মাইক বাজছে, দেখতেই পাচ্ছ এই যে মাইক বাজছে। তো মাইকের জন্য হয়তো দেখা যাবে যে আমার সাউন্ডটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না।
এইমাত্র আমাদের কাছে একেবারে
তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে সাউন্ডটা কেমন আসছে, ঠিক আছে।
মেদিনীপুরে বাড়ি, ঘাটালে বাড়ি, গোপীনাথ মুর্মু, ঘাটাল অধিবাসী গোপীনাথ মুর্মু, তিনি এখানে নিশ্চিতভাবে কোনো আত্মীয়ের বাড়িতে হয়তো বেড়াতে এসেছিলেন।
দেখতেই পাচ্ছ এইদিকে, এই যে দেখো আমাদের প্রোগ্রামের, তোমাদের একবার আমাদের প্রোগ্রামের যেখানে প্রোগ্রামটা হবে সেই স্টেজটা তোমাদের একবার দেখাই।
তো তিনি আমাদের এই সুন্দর কয়েকজনের পরিচালনায় যে মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, ফলে সুদূর মহতী অনুষ্ঠানে যোগদান করা উচিত।
এই যে লঞ্চ, একটা লঞ্চ দাঁড়িয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছ একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এই যে নোঙর ফেলেছে, কত দোকানপাট দেখতেই পাচ্ছ তোমরা।
সেই মর্মে গোপীনাথ মুর্মু মহাশয়কে আমরা কয়েকজনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে তিনি সুদূর মেদিনীপুর থেকে এখানে বেড়াতে এসেছিলেন।
এই যে দেখো আমাদের প্রোগ্রামের সব ইনস্ট্রুমেন্ট দেখতেই পাচ্ছ।
স্থাপনা দেখে তিনি আপ্লুত হয়ে স্বেচ্ছায় তিনি রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন।
এই যে আমাদের প্রোগ্রামের
নাম নথিভুক্ত করিয়ে তিনি রক্তদান করছেন। গোপীনাথ মুর্মু মহাশয়কে আমরা কয়েকজনের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্টেজ, একটু হাই করে দাও।
আমরা অনেকেই এখনো দেখছি রক্ত দেবেন বলে সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়েছেন এবং এখনো অনেকে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন।
দেখতেই পাচ্ছ সাউন্ড সিস্টেম
আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আর বিলম্ব না করে যাদের 18 বছর বয়স অতিক্রান্ত হয়েছে এবং যাদের ওজন ন্যূনতম 45 কেজি আছে, অক্লেশেই আপনারা এখানে এসে ডাক্তারবাবুর কাছে চেক আপ করিয়ে আপনি আপনার রক্ত দান করতে পারেন এবং এখানে সুষম টিফিন এবং উপহার সংগ্রহ করতে পারেন।
দেখেছো, আমাদের প্রোগ্রামের স্টেজটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমরা যাবো ইনস্ট্রুমেন্ট, এবারে আমরা ইনস্ট্রুমেন্টগুলো খাটাতে হবে। প্রোগ্রাম শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের পরেই।
এবং আপনারা যদি কেউ থেকে না খেয়ে আসেন, যারা রক্তদান করবেন তাদের করছি ঘোষণা, আপনারা আমাদের বিশাল আহারের ব্যবস্থা রয়েছে, আপনারা বিশাল আহারও গ্রহণ করবেন।
এই যে দেখো, সবটাই তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো, পাশে থাকো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, তাতে আমি বুঝতে পারবো, আরও বেশি উৎসাহী হতে পারবো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
তো আমরা একে একে করে এসে আপনারা এখানে রক্তটা দিয়ে যান, কারণ সময় পেরিয়ে গেলে কিন্তু আপনারা রক্ত দিতে পারবেন না, আপনাদের মনে ইচ্ছা মনে থেকে যাবে।
অ্যাকচুয়ালি আমি এই জায়গাটায় আগে প্রথম এলাম, আগে কোনোদিনও আসিনি,
যে কমিটির সদস্য এবং সদস্যগণকে আমরা জানাচ্ছি যে আপনারা একে একে এসে আপনাদের
প্রথম এলাম এই জায়গাটাতে। দেখো আমি বকখালিতে গেছি, দীঘা মন্দারমণিতে গেছি, কিন্তু এই জায়গাটাতেই প্রথম এসেছি।
রক্তদানের যে অনুষ্ঠান চলছে সেখানে অংশগ্রহণ করে যান, তার পরবর্তীতে আপনারা কাজে অংশগ্রহণ করুন।
তো এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাও যে জায়গাটা কেমন লেগেছে।
ফলে কমিটির যারা কর্মকর্তাগণ আছেন আপনাদেরকে একটু বলবো, যারা কমিটমেন্ট করেছিলেন আপনারা জানেন, তাদেরকে আপনারা পাঠিয়ে দিন।
আর ভালো ভালো ভিডিও পেতে, ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমাদের রক্তদান শিবির চলছে, আর বেশি সময় আমরা চালাতে পারবো না, কারণ সময় আপনারা জানেন আমরা 2:30 অর্থাৎ 2:30 পর্যন্ত আমরা চালাতে পারবো।
দেখো এইদিকে এগুলো কি, এটা বাবলা গাছ সম্ভবত, দেখতে পাচ্ছ সব পুড়িয়ে দিয়েছে।
এখন 1:47, 1:45 বাজে, আরো আধা ঘন্টা হয়তো আমাদের হাতে সময় থেকে গেছে।
আসলে নদীর জন্য হয়তো এগুলো পুড়িয়ে দিয়েছে, দেখা যাবে।
এই আধা ঘন্টার মধ্যে যে সকল ব্যক্তি যারা স্বেচ্ছায় রক্ত শিবিরের দিকে এগিয়ে আসুন, এখানে আমরা আমার ডাক্তারবাবু রয়েছেন।
দেখতে পাচ্ছ ওইদিকে মাইক বাজছে, তো মাইকের জন্য হয়তো আমার সাউন্ডটা খুব একটা বোঝা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। যদি না শোনা যায় একটু কমেন্ট করে বলবে আমাকে।
আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা এখানে ডাক্তারবাবু পরীক্ষার পরে যদি মনে করেন আপনার রক্ত নেওয়া যাবে, তবে গিয়ে আপনাদের রক্ত আপনারা দান করতে পারবেন, নচেত পারবেন না।
এ দেখো লেডিস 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 যাচ্ছে, লেডিস।
ফলে আপনি সিদ্ধান্ত নেবেন না যে আমার রক্ত আমি দিতে পারবো না।
একটা কাপলকে এখনো পর্যন্ত দেখতে পেলাম না গাইস, এখনো পর্যন্ত একটা কাপলকে দেখতে পেলাম না।
আপনি এখানে আসুন, চেক আপ করান, তারপরে যদি আপনার রক্ত দেওয়ার বা নেওয়ার সুযোগ থাকে তবে গিয়ে আমরা এই শিবিরে আপনাকে সামিল করতে পারবো।
কাপল দেখে একটু আনন্দ পাই।
তো ফলে অনেক মানুষজন দেখছি এদিক ওদিক ঘোরাঘুরি করছেন।
চলো ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে?
আপনাদেরকে বলবো, আমরা আমাদের উপহার যারা উপস্থিত থাকেন আপনারা ঠিকানাটা অনুগ্রহ করে কমলকর মহাশয়ের কাছে আপনারা দিয়ে যাবেন, মোবাইল নাম্বারটা অবশ্য অবশ্য দিয়ে যাবেন।
আমাদের ইনস্ট্রুমেন্ট খাটানো হয়ে গেছে, এবারে
মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কমিটির লোকজন বাইকের মাধ্য দিয়ে আপনাদের বাড়িতে গিফটটা পৌঁছে দেবে।
আমাদের প্রোগ্রাম শুরু হবে। দেখো প্রচুর টুরিস্ট চলে এসছে,
ফলে অযথা আপনারা বিচলিত হবেন না, গিফট অবশ্যই আপনারা পাবেন।
দেখো প্রচুর টুরিস্ট চলে এসছে, দর্শক চলে এসছে, অডিয়েন্স চলে এসছে। দেখো লাইভ স্ট্রিম হচ্ছে এখানেই, প্রচুর টুরিস্ট।
আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমরা আর বিলম্ব করবো না, কারণ অনেকটা সময় অতিবাহিত হয়েছে।
এখানে রক্তদান শিবির চলছে, রক্তদান শিবির চলছে, এবারে অনুষ্ঠান শুরু হবে।
রাজু ভাইকে বলবো অনুষ্ঠান শুরু করবার জন্য, উদ্যোগী হওয়ার জন্য অনুরোধ জানাবো, কারণ অধীর আগ্রহে দর্শক মন্ডলীরা অপেক্ষা করছেন অনুষ্ঠান দেখার জন্য।
ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ কত টুরিস্ট চলে এসছে।
ফলে আপনি যাতে তাড়াতাড়ি অনুষ্ঠানটা শুরু করা যায় সেই ব্যবস্থা আপনারা গ্রহণ করুন, কারণ অনেকটা।
ধুলির রং গায়ে মেখে বাজবে শুধু ঝিঝি, গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যা। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি। বাঁশির সুর কত হৃদয়ে নূপুর জানে, গোধূলির রং গায়ে মেখে বাজবে শুধু ঝিঝি। ও বাঁশির সুর কত হৃদয়ে নূপুর জানে, গোধূলির রং গায়ে মেখে বাজবে শুধু ঝিঝি। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানে শুধু কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি। ভালোবাসো সেটা তুলে না। ও কি নীলাঞ্জনা, বলো না কি নাম তুমি চাও, হাজার ফুলের ডালি থেকে ভালোবাসো সেটা তুলে না। আমি যদি হই প্রজাপতি হয়ে তুমি কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানে শুধু কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি। হে হে আহা ও হো হে হে। জেগে থাকো আমাদের সাথে আর যতই দেখো ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় তো করে দেখবো। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় তো করে দেখবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে
গাইস দেখো প্রোগ্রাম আমাদের শেষ, এবারে পেমেন্ট নিচ্ছি, পেমেন্ট নিয়ে বাড়িতে যাব। আর প্রোগ্রামের শেষে এরা ডিজে চালিয়ে দিয়েছে, ডিজে গান চালিয়ে দিয়েছে। দেখো আমাদের প্রোগ্রাম স্টাফ পেমেন্ট নিচ্ছে, এবার বেরিয়ে যাবো সব আস্তে আস্তে। আমাকে দেখে নাও। তো গাইস এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। দেখো এই যে বাড়িতে চলে যাচ্ছি, পাথরে এখন আমরা পাথরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ এখন আমরা পাথরে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ। এখান থেকে এবার বাড়িতে যাব। ফলে দোকান টোকান সব এখন খোলা আছে, ওইদিকে বাস দাঁড়িয়ে আছে, ওই যে ওপারে বাস দাঁড়িয়ে আছে, ঠিক আছে। বাসগুলো সব লাইনে লাইনে দাঁড়িয়ে আছে, আজকে আর যাবে না বাস। এই যে ওপারে বাস দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আর বেশি কিছু বলার নেই, ভিডিওটা বড় করবো না, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।